কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার ভাই আর আমি নিয়ে ঘুরতে চলে আসলাম। এই ভাইয়া, কেমন আছো তুমি? আজকে আমি আর আমার ভাই কাজ করছি এখানটায়। তো ভাইয়া, কেমন লাগছে কাজ করতে আজকে বলো
এই তো ভালো লাগছে ভাই।
বলো।
আমার তো খুবই ভালো লাগছে কাজ করতে। আর
এই যে গাড়িটা আমার ভাই কিন্তু চালাতে পারে, পারো না ভাইয়া? এই গাড়িটা আমার ভাই চালাতে পারে, কিন্তু এখন চালাবে না। কখন চালাবে ভাই এটা? রাতে?
এই কখন চালাতে লাগে।
এটা দিয়ে আমার ভাই ওই বালু দেখছো পিছনে, ওইগুলো সরাই। আমার ভাই বা অলরাউন্ডার ড্রাইভার। আর ভাই দেখেছো পুরো স্টাইল মারছে এখন। ইনি মারছে স্টাইল মা। তো গাইস
অনেক ভিডিও করেছে, আর করতে না।
দেখতেই পাচ্ছ আজকে আমাদের কাজ হলো এখানটায়, এখানটায় কাজ হবে। আমার ভাই এটা চালায়। পুরো কাজ করতে করতে ওই মাথায় উঠে যায়, আমরা আবার নিচে নেমে যাই।